বর্তমান পৃথিবীর অনেক জাতি উপজাতি আছে, অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়নি, তাদের কাছে কোনো নবী রাসূলও আসেননি। আল্লাহ, ইসলাম, কোরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও তাদের কাছে কোনো বার্তা পৌঁছায়নি। যে সকল লোকের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়নি তারা কি কিয়ামতের মাঠে আল্লাহকে বলতে পারবে যে ইসলাম সম্পর্কে জানি না বলেই আমরা ইসলাম মানিনি? ইসলাম সম্পর্কে না জেনে অমুসলিম হয়ে পাপী হয়ে মৃত্যুবরণ করা লোকদের ফায়সালা কি? ইসলাম, কোরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মেনেও কি জান্নাতে যাওয়া যাবে? শুধুমাত্র মুসলমানরাই কি জান্নাতে যাবে? ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের লোকেরা কেন জান্নাত থেকে বঞ্চিত হবে? ইসলাম, কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মেনেও কিভাবে জান্নাতে যাওয়া সম্ভব হবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ১৯ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم على فترة من الرسل أن تقولوا ما جاءنا من بشير ولا نذير فقد جاءكم بشير ونذير والله على كل شيء قدير।
হে আহলে কিতাবরা, রাসূলের আগমনের ধারার উপর আমার পক্ষ থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছে, সে তোমাদের জন্য আমার কথাগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করছে, যাতে করে তোমরা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে একথা বলতে না পারো যে কই আমাদের কাছে জান্নাতের সুসংবাদ বহনকারী ও জাহান্নামের সতর্ককারী হিসেবে কেউ তো আগমন করেনি। আজ সত্যি সত্যি তোমাদের কাছে সুসংবাদবাহী ও সতর্ককারী একজন রাসূল এসে গেছে। বস্তুত আল্লাহ তাআলা সব বিষয়ে সর্বশক্তিমান। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতটির গভীরে প্রবেশ করার পূর্বে আমাদের মানুষের পরিচয় জেনে নিতে হবে। এই মানুষের পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তিনি মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, এরপর এর মধ্যে রুহ বা আত্মা ফুঁকে দিলেন, এরপর শুক্র বিন্দুতে, জমাট রক্তে, এভাবে ক্রমান্বয়ে একে মানব শিশুতে রূপান্তরিত করেছেন। এই শিশু ক্রমান্বয়ে যৌবনে পদার্পণ করে, এর মধ্যে বিচার বুদ্ধি ব্যবহারের বোধ তৈরি হয়, এরপর বার্ধক্যে পৌঁছে একটি নির্দিষ্ট আয়ু শেষ করে সে মৃত্যুতে পৌঁছায়। এই মানুষকে আমি সৃষ্টি করেছি এটি পরীক্ষা করে দেখার জন্য কে স্বাধীন ইচ্ছা ও বিচার বুদ্ধি ব্যবহার করে কর্মে উত্তম হয়। আল্লাহর এই মানব সৃষ্টির ইতিহাসে সবচেয়ে বড় বিষয়টি হলো মানুষের মধ্যে ভালো মন্দ, ঠিক বেঠিক, সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বোঝার ক্ষমতা। এই মানুষ তার বুদ্ধি ও বিবেকের তাড়নায় সত্য স্রষ্টার অস্তিত্ব বুঝতে পারে, পাশাপাশি ন্যায় অন্যায় পাপ পুণ্য বুঝতে পারে। পৃথিবীর সকল মানুষ বিচার বুদ্ধির মাধ্যমে বুঝতে পারে মায়ের সাথে, বোনের সাথে, মেয়ের সাথে যৌনমিলন অন্যায়। পৃথিবীর সকল মানুষ তার বুদ্ধির মাধ্যমে বুঝে চুরি, ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, সুদ, ঘুষ, দুর্নীতি, জুলুম, নির্যাতন, অপরের সম্পদ আত্মসাৎ করা খারাপ কাজ, অন্যায় কাজ। ঠিক একইভাবে পৃথিবীর সকল মানুষ তার বুদ্ধি ও বিবেকের মাধ্যমে বুঝে পর উপকার করা, একে অপরের বিপদে সাহায্য সহযোগিতা করা, সৃষ্টিকুলের সেবা করা ভালো কাজ। ঠিক একইভাবে পৃথিবীর সকল মানুষ বুঝে চাঁদ, সূর্য, গাছপালা, পশু পাখি, মূর্তি, পীর ফকির, ধর্মীয় পণ্ডিতগণ পরনির্ভরশীল এবং এরা মানুষের সৃষ্টিকর্তা নয়। মূল সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ধারণা মানুষ জন্মগতভাবেই সহজাতভাবে পেয়েছে, যার ফলে পৃথিবীর সকল জাতির কাছে, সকল মানুষের কাছে স্রষ্টার ধারণা আছে, সৃষ্টিকর্তার ধারণা আছে। সেই স্রষ্টাকে, সেই সৃষ্টিকর্তাকে কেউ ঈশ্বর, কেউ ভগবান, কেউ আল্লাহ, কেউ বা অন্য কোনো নামে ডাকে এবং তাকে সন্তুষ্ট করার নানা চেষ্টা তারা করে থাকে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যখন তোমার পালনকর্তা বনি আদমের পৃষ্ঠদেশ থেকে বের করলেন তাদের সন্তানদেরকে এবং নিজের উপর তাদেরকে প্রতিজ্ঞা করলেন, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের আল্লাহ নই? তারা বলল, আমরা অঙ্গীকার করছি, অবশ্যই আপনি আমাদের প্রভু। আবার না তোমরা কিয়ামতের দিন বলতে শুরু করে যে এই বিষয়ে আমাদের জানা ছিল না। সুতরাং আপনার বুদ্ধি, বিবেক ও বিচার বোধকে ব্যবহার করুন। আপনি যদি আপনার বিচার বুদ্ধিকে ব্যবহার না করে মিথ্যা স্রষ্টার ইবাদত করেন, মিথ্যা ধর্মের ইবাদত করেন, পৃথিবীতে পাপের রাজত্ব কায়েম করেন, তবে আপনার জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে।
এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিকট সমস্ত প্রাণীর তুলনায় তারাই মূর্খ বধির যারা বিচার বুদ্ধি ব্যবহার করে না। সূরা আনফাল আয়াত ২২। তিনি আরো বলেন, জাহান্নামীরা আরো বলবে, যদি আমরা শুনতাম অথবা বিচার বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না। সূরা মুলক আয়াত ১০। এখানে প্রথমে শোনার কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, আমরা কি শুনবো? আমাদের আলোচ্য আয়াতটি শুনবেন। আসলে স্বাধীন ইচ্ছা শক্তি পেয়ে অনেক মানুষ শয়তানি চক্রান্তে পড়ে বিচার বুধকে পরিত্যাগ করে স্বার্থপরতার কারণে আল্লাহকে ভুলে মিথ্যা প্রভুর কাছে, মিথ্যা ধর্মের কাছে আত্মসমর্পণ করে ফেলে এবং আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়। আল্লাহ দয়া করে এই নাফরমান বান্দাদের হেদায়েত দান করার জন্য যুগে যুগে সতর্ককারী হিসেবে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। আর সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পৃথিবীতে ছিলেন ৫৭০ সাল থেকে ৬৩২ সাল পর্যন্ত। তিনি তার জীবদ্দশায় তার কাজ, তার দায়িত্ব পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর বাণী আল কুরআন সহ অসংখ্য সাহাবী তৈরি করে গেছেন। আল্লাহর রাসূলের শেখানো পথে জীবন বিধান আল কোরআনের শিক্ষা ও উপদেশ সাহাবীদের মাধ্যমে, পরবর্তী তাবি এবং পরবর্তীতে আলেম ওলামাদের মাধ্যমে বর্তমান সময়েও সে কাজ চলছে। বর্তমান সময়ে কোটি কোটি আলেম ওলামাগণ মানুষকে আল্লাহর পথে, কল্যাণের পথে ডাকছেন এবং তাদের দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, কোনো এলাকায় যদি ইসলামের দাওয়াত, কুরআনের দাওয়াত, আল্লাহর নবীর দাওয়াত, সত্যের দাওয়াত না পৌঁছায়, তবু ওই এলাকার মানুষের ফায়সালা কি? প্রথম কথা হলো, আল্লাহ আপনাকে বিচার বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, স্রষ্টা, পরকাল ইত্যাদি নানা ধারণা আপনার অন্তরে জন্মগতভাবে গেঁথে আছে। আপনি ইসলামের দাওয়াত পান আর না পান, আপনাকে আপনার কাজের জবাবদিহিতা আল্লাহর কাছে করতেই হবে। যে এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছায়নি, সে এলাকার মানুষ যদি এই স্রষ্টার প্রতি বিশ্বাস রাখে এবং কোনো পরনির্ভরশীল চাঁদ, সূর্য, গাছ পালা, পশু পাখি, দেব দেবী ও পীর ফকির বা প্রতিমূর্তির কাছে মাথা নত না করে, শিরক না করে এবং ভালো কাজ করে ও খারাপ কাজ থেকে বেঁচে থাকে, তবে তারা নিশ্চিত ইনশাল্লাহ জান্নাতে যাবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ৬২ নম্বর আয়াতে বলেন, নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, ইহুদি, খ্রিস্টান, সাহাবী বা অন্য কেউ, যে কেউই আল্লাহর উপর যথাযথ ঈমান আনবে, ঈমান আনবে পরকালের প্রতি এবং ভালো কাজ করবে, তাদের জন্য তাদের মালিকের কাছে পুরস্কার রয়েছে এবং সেসব লোকদের যেমন কোনো ভয় নেই, তেমনি তারা চিন্তিত হবে না।
কিন্তু যদি আল্লাহ, কোরআন, রাসূলের সংবাদ আপনার কাছে পৌঁছে যায়, ইসলামের দাওয়াত আপনার কাছে পৌঁছে যায়, তখন আপনাকে সেটি গ্রহণ করতেই হবে। সত্যের দাওয়াত পৌঁছার পর সেটি বর্জন করা হচ্ছে কুফরি। আপনি যদি সত্যকে জেনে শুনে প্রত্যাখ্যান করেন তবে আপনার রক্ষা নেই। ধরুন একটি এলাকায় আগুন লাগলো, তখন ওই এলাকার জনগণ তাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী সে আগুন নেভানোর চেষ্টা করবে। কিন্তু সরকার থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন চলে আসবে, তখন ওই এলাকার জনগণের উচিত ফায়ার সার্ভিসের কর্মীদের প্রতি ভরসা করা, তাদের প্রতি বিশ্বাস রাখা এবং তাদের নির্দেশ অনুযায়ী আগুন নেভানোর কাজটি সম্পাদন করা। ঠিক একইভাবে ইসলামের দাওয়াত আসলে আপনাকে সত্যের কাছে, ইসলামের কাছে আত্মসমর্পণ করতেই হবে। এই আত্মসমর্পণের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার জীবনকে দুনিয়া ও আখিরাতে সাফল্যমণ্ডিত করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে এই সত্য বুঝার, এই সত্য ইসলাম, ইসলামী জীবন ব্যবস্থার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।